প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
Mumtaz gold number one মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
হ্যাঁ যাও না, যাও। আমরা তো তোমার কেউ না, কখনো ভালোই বাসতে পারি নাই আমি তোমাকে।
আজকে লেট করে আসছি দেখে রাগ করছো? বাবাকে ভালোবাসো? হ্যাঁ। আম্মুকে বকা দিছিল? আমি কিন্তু তোমাকে এত ভালোবাসি। একটু দিদি মা, অল্প, হ্যাঁ অল্প দিব। আম্মু, বাবার তো ফোন আসছে, তুমি খেলা করো, আমি কথা বলে আসতেছি।
আচ্ছা বাবা।
ও হ্যালো, তাই না? ওকে ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি, আমি এক্ষুনি আসতেছি।
আম্মু আসো। কি করছিলে মা?
আমি খেলা করছিলাম।
খেলা করছিলে? খেলেই হবে, খেতে হবে না? হুম? আচ্ছা মা শোনো না, আজকে যদি তোমার আব্বু তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে তাহলে আমরা সন্ধ্যায় কোনো একটা রেস্টুরেন্টে খেতে যাব, কেমন?
ওকে।
তুমি কিন্তু বাবার সাথে প্ল্যানটা শেয়ার করবে। শুনছো? কোথায় যাচ্ছ?
একটা পার্টি আছে, তোমরা খেয়ে নিও। আসি।
মা তুমি খেলো, আমি আসছি এক্ষুনি। হ্যাঁ হ্যালো, আমাদের হাতে কিন্তু সময় খুব কম, যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। ও বেরিয়ে গেছে, আমাদের প্ল্যান মতো সবকিছু ঠিকঠাক হলেই হলো। হুম।
আরে ছাড়ো, লাগছে আমার।
হ্যাঁ লাগবে, তার জন্যই তো আমি শক্ত করে ধরছি।
ছাড়ো, তুমি একটা সাইকো।
আমি না সাইকো, তুমি। মিডিয়া, কাজ, টাকা পয়সা সবকিছুর জন্য তুমি সাইকো হয়ে গেছো।
শিট, কাজ না করে কতদিন আমি আর এভাবে ঘরে বসে থাকবো? কতদিন তুমি তোমার রাখেল বানিয়ে রাখবে আমাকে?
একদম চুপ। ভালোবাসি আমি তোমাকে, বুঝতে পারছো? ভালোবাসি।
লাগছে আমার রাহাত।
বাজে একটা কথা বলবো না মুখটা দিয়ে। তুমি ব্যাংকক যাচ্ছ না? মডেল হবা, ইন্টারন্যাশনাল মডেল হবা। আমার লাগবে না ইন্টারন্যাশনাল মডেল হওয়া, আমি ইন্টারন্যাশনাল শুট করবো বাংলাদেশে। Got it?
হ্যাঁ, সেই আশাতেই না এতদিন আমি গৃহবন্দী হয়েছিলাম, কিন্তু ধীরে ধীরে তোমার এই আসল চেহারাটা এখন উন্মুক্ত হয়েছে। তুমি একটা নিচু মনের মানুষ, তুমি চাওই না আমি কাজ করি, আমি মানুষের সাথে মিশি, আমি ফেমাস হই।
হ্যাঁ আমি চাই না, আমি চাই না তুমি ফেমাস হও, কারণ আমি ভয় পাই, আমি তোমাকে হারাইতে চাই না।
এসব বাজে কথা বলে না লাভ নেই রাহাত। তাছাড়া তোমার সাথে তোমার কোনো ভবিষ্যৎ নেই, তুমি একটা ম্যারিড পার্সন, তোমার একটা বাচ্চা আছে।
তো ওরা আমার দায়িত্ব, বাট তুমি আমার লাভ, তুমি আমার ভালোবাসা। বিশ্বাস করো আমি প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা সেকেন্ড তোমাকে মিস করি।
তুমি কখনো আমাকে বিয়ে করবা না, করতে পারবাও না।
ও, এতদিন পরেই কথা। রিলেশনশিপের আগেই তো আমি তোমাকে বলে দিয়েছিলাম তোমাকে বিয়ে করা আমার পসিবল না, আমার সোশ্যাল স্ট্যাটাস।
বাহ, কি সুন্দর কথা, তোমার সোশ্যাল স্ট্যাটাস আর আমার কথা। শোনো রাহাত, আমরা না কেউ বাচ্চা না, আমরা অ্যাডাল্ট। কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার বয়স আমার হয়েছে।
এত কথা আমি শুনতে চাচ্ছি না সাফা, তুমি কোথাও যাচ্ছ না, আমি তোমাকে কোথাও যেতে দিব না।
তুমি আমাকে আর আটকাতে পারবা না রাহাত। আর একবারও যদি আমার গায়ে হাত তোলার চেষ্টা করো তুমি,
সাফা,
জাস্ট এক্ষুনি আমার ঘর থেকে বের হয়ে যাবে। তোমার এই নোংরা মুখটা না আমি আর একবারও দেখতে চাচ্ছি না। Just go to hell.
তার মানে এতদিন তুমি আমাকে ব্যবহার করছো?
যেভাবে তাহলে তুমি আমাকে ব্যবহার করেছো, তাহলে আমিও তোমাকে ব্যবহার করেছি। Now get out. তোমার এই ছোট্ট বাচ্চা মেয়েটাকে না আমি পিতৃহীন করতে চাই না। Now get lost. Hello, হ্যাঁ রাজীব, হুম, সব কিছু ফাইনাল আছে, আমি একদম ঠিক টাইম মতো এয়ারপোর্টে পৌঁছে যাবো। হুম, ওকে আনে, ওকে ওকে বাই।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
রাহাত,
সাফা, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
নাজাহা, তুমি এখনো খেলছো? তোমাকে আমি কখন বলেছি খেতে হবে, হোমওয়ার্ক করতে হবে? যাও এখন রুমে যাও, আমি খাবার নিয়ে আসছি, যাও। দাঁড়িয়ে আছো কেন? যাও। আম্মু, আম্মু আমি সরি।
রাহাত দাঁড়াও। আচ্ছা, তোমার লজ্জা করলো না আমাদের সাথে এরকম বিশ্বাসঘাতকতা করতে? হ্যাঁ, তুমি কিভাবে পারলে আমাকে এত বড় একটা ধোঁকা দিতে? আমাদেরকে লুকিয়ে একটা মডেল মেয়ের সাথে দিনের পর দিন তুমি, ছি! আর তোমার মতো একটা ফ্রডকে কিনা আমি জান প্রাণ দিয়ে ভালোবেসেছি, আমার ঘেন্না হচ্ছে নিজের প্রতি। আচ্ছা, তুমি আমার কথা না ভাবতে অন্তত আমার ছোট্ট মেয়েটার কথা ভাবতে।
ভেবেছি।
কি ভেবেছো তুমি?
ভেবেছি বলেই তোমার সাথে আমার সংসারটা আমি এই পর্যন্ত টিকিয়ে রেখেছি। বাবার দায়িত্ব পালন করতেছি, স্বামীর দায়িত্ব পালন করতেছি, আর কত, আর কি চাও তুমি?
রাহাত, ওই মডেল মেয়েটার মধ্যে তুমি এমন কি পেয়েছো যা আমি তোমাকে দিতে পারি নাই?
ভালোবাসা, সংসার, জীবন, মাতৃত্ব সবকিছু নিয়ে তুমি ভুলেই গিয়েছো ভালোবাসাটাকে, ব্যাস।
ও, আর তাই ওই মডেল মেয়েটার মধ্যে তুমি ভালোবাসা খুঁজতে গেছিলা? হ্যাঁ, আমার চেয়ে বেশি ভালোবাসে ও তোমাকে।
নিশা, ধরে নাও সংসার আমার দায়িত্ব আর সাফা আমার প্রয়োজন।
ছি, নিজের আয়নায় দেখেছো একবার কতটা নোংরা লাগছে তোমাকে? ওই মডেল নষ্ট মেয়েটার পাল্লায় পড়ে তুমি নষ্ট হয়ে গেছো রাহাত, শেষ হয়ে গেছো তুমি।
চুপ, একদম চুপ। সাফাকে নিয়ে একটা আজে বাজে কথা বলে একদম জানে মাইরা ফেলবো, বুঝতে পারছো? জানে মাইরা ফেলবো একদম। তুই থাক, আমি চলে যেতেছি। আর জীবনে কোনো দিন তুই আমার মুখটাও দেখতে পারবি না। চল।
হ্যাঁ যাও না, যাও, আমরা তো তোমার কেউ না, কখনো ভালোই বাসতে পারি নাই আমি তোমাকে। আমিও না, আমার মেয়েটাও না।
হ্যালো, হ্যাঁ বলেন। কি? তুমি এগুলো গাড়িতে উঠাও, আমি আসতেছি।
সাফা,
হ্যাঁ রাহাত,
তুমি আমাকে কল দিচ্ছ, সত্যি অনেক অনেক ধন্যবাদ সাফা। সব কিছুর জন্য আমি দুঃখিত, আমি এক্সট্রিমলি সরি.
আমি ব্যাংকক যাচ্ছি, জাস্ট এই মুহূর্তে বাহার থেকে বের হব। আর একটা কথা, এস এল মাল্টিমিডিয়ার যে ডিরেক্টর রাজীব, আমি তাকে বিয়ে করতে যাচ্ছি। We are in relationship. So দয়া করে তোমার ওই সাইকো মার্কা চেহারাটা আমাকে আর কখনো দেখাবে না। Just go to hell baby.
Hello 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 hello.
বাবা আসছে আম্মু। বাবা আমি খেলতে গেলাম।
কি রাহাত, খুব অবাক লাগছে তাই না? কিন্তু তোমার তো অবাক হওয়ার কিছু নাই, তুমি তো আমাদেরকে ছেড়ে চলেই গেছো। তুমি চলে যাওয়ার পর আমাদের কাছে আর কি রইলো বলো? এমন একটা বেওয়ারিশ জীবন আমাদেরকে কেন বয়ে নিয়ে বেড়াতে হবে? আর তাই তুমি চলে যাওয়ার পর আমার যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিয়ে ফেলেছি।
জানো আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি না খুব কিউট দেখতে। তুমি ঘুমাও এবার। আম্মু
আম্মু। আচ্ছা মা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা মা, তুমি আমাকে ছাড়া কখনো একা একা থাকতে পারবে?
আমি কখনোই না, আমি মরেই যাব।
হ্যাঁ মা, আম্মু তোমাকে ছাড়া ভালো থাকবে না মা। আজকে থেকে তুমি ছাড়া মার আর কেউ রইলো না, কেউ রইলো না।
নিশা, কেমন লাগছে আম্মু?
খুব ভালো লাগছে। আপু বোন তোমাকে অনেক ভালোবাসি, I love you আপু।
আমিও আমার মেয়েটিকে অনেক ভালোবাসি। I love you two মা। হুম
এই শোনো, আমার খোলা চুল না তোমার খুব পছন্দ।
হুম
দেখো আজকে চুল খোলা রেখেছি, কেমন লাগছে আমার?
সুন্দর।
আম্মু,
বাবা বাবা, আমার আঙ্গুলে খুব ব্যথা লেগেছে, আমাকে একটু ফু দিয়ে দাও।
আমার আম্মু, আঙ্গুলের মধ্যে ব্যথা লাগছে? আচ্ছা ঠিক আছে, আমি ফুলি।
থাক, তোমার ফু দেওয়া লাগবে না, তুমি পচা বাবা, তুমি আমাকে একটুও ভালো না।
কে বলছে আমার বাচ্চাটাকে আমি ভালোবাসি না? আমার বাচ্চাটাকে আমি অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। এই যে ফু দিয়ে দিচ্ছি, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগতেছে।
কথা দাও রাহাত, আমাদেরকে ছেড়ে তুমি কখনো কোথাও যাবে না। আমাদেরকে ছেড়ে যেও না রাহাত, প্লিজ, কখনো যেও না।
নিশা, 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 না, আম্মু, আম্মু, নিশা, নিশা, আম্মু, কথা বল। না।